আলহামদুলিল্লাহ। আমি ফেসবুকে আমাদের এই ছাত্রদলের ছেলেরা আপনার বাড়িতে আসছিল ভোট চাওয়ার লিগা, তারেক রহমানের জন্য দোয়া করার লিগা, খালেদা জিয়ার লিগা দোয়া করার লিগা। যখন আপনি যখন দেখলাম যে আপনি এই ঘরের মধ্যে থাইকা তারেক রহমান খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, তখন আমারে পাঠাইছে, এই ঘর আমরা করে দিব। এখন আমরা কি আপনারে টাকা দিব না আমরা করে দিব? করে দিব। আমি মঞ্জু কই? এই মঞ্জু আপনার ঘরের দায়িত্ব নিব, কালকের থেকে আরম্ভ করবো। তুমি ওখানে 50,000 টাকা আপাতত মঞ্জুরে দিয়ে দাও, বাকি যা টাকা লাগে আমার থেকে নিয়ে নিবা, এই ঘরটা কমপ্লিট করে দিবা। এই মঞ্জুর লগে, নাসিরের লগে যোগাযোগ করো, আর এই যে ইয়ার লগে, এই কাজলের লগে যোগাযোগ করে এই ঘর কয়দিন লাগবে এটা উঠাইতে? 15 দিন লাগবে।
না, না,
এই বাঁশ দিবা না, ওই যে পিলার দিয়া করে দিবা। আবুল বেরানো পাওয়া যাবে, আবুল বেরানো রেডিমেড। হ্যাঁ, পিলার কয়টা লাগবে দেখা করে দিবা, আর সোলার লাইট দিয়ে দিবা। একটা ফ্যান, দুইটা ফ্যান দিয়ে দিবা, কাকার বিছানার উপরে একটা ফ্যান।
আলহামদুলিল্লাহ।